Hello guys, আসসালামু আলাইকুম। আমি Ek Rifat, আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো আজকে সকাল সকাল চলে যাচ্ছি ভাটিয়ারী মাটিটাতে। আমি বসে আছি আমাদের মসজিদের পাশে দুই বন্ধুর অপেক্ষায়। অবশেষে চলে আসলো সে দুই বন্ধু, আমার বন্ধু রাহিম আর রবি। এখন টুকুস করে উঠে পুটুস করে চলে যাব। মূলত যাচ্ছি ফটোশুট করার জন্য। ভিডিও শেষে দেখাবো ফটোশুট ভিডিও। ঢুকে পড়লাম মাটিটার রোডে।
We'll go through the wastelands, through the highways.
অবশেষে চলে আসলাম মাটিটা। এটা হচ্ছে মাটিটার মেইন গেট। মেইন গেটের পাশে আমরা ছবি তুলব। ছবি তোলার জন্য বাইকটা সাইড করতেছি। এ দেখেন কি মজা করতেছি। দেখেন গেটের পাশে বাইকটা অনেক সুন্দর লাগতেছে। চলেন ছবিগুলো দেখে আসি।
Melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।